সাংবাদিকদের কঠোর প্রশ্নগুলির সামনে ইসরায়েলি সরকারি মুখপাত্রের আত্মবিশ্বাসের অভাব দেখা দেয় এবং তার বক্তব্যে অসঙ্গতি স্পষ্টভাবে প্রকাশিত হয়, যেন সে একদম বেকায়দায় পড়ে গেছে। ইসরায়েলি সরকারের দাবি অনুযায়ী ১৩০০০ সন্ত্রাসী হত্যার প্রমাণ সঠিক নয়, যা সাংবাদিকের প্রশ্নের মাধ্যমে পরিষ্কার হয়ে ওঠে। এই বক্তব্যের বিপরীতে একটি গভীর সত্য লুকিয়ে রয়েছে। যুদ্ধের ফলে সাধারণ মানুষের ওপর প্রভাব এবং গাজার জনগণের ভবিষ্যৎ নিয়ে সরকারি মুখপাত্রের বক্তব্যের মধ্যে বিস্তর অসঙ্গতি দেখা দেয়, যেন কথাগুলো বাস্তবতার সাথে মেলেনি। ইসরায়েল ও হামাসের মধ্যে চলমান যুদ্ধের প্রেক্ষাপট এবং তার প্রভাব নিয়ে আলোচনা শুরু হয়েছে। এই যুদ্ধে অনেক নিরীহ মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের কষ্টের গল্প শুনলে হৃদয়বিদারক লাগে। রাফায় ১.৪ মিলিয়ন মানুষের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। তাদের জীবনযাত্রার পরিস্থিতি সত্যিই অত্যন্ত জটিল, যেন তারা একটি বিপদের মুখোমুখি। ইসরায়েল দাবি করছে যে তারা সাধারণ গাজানদের লক্ষ্য করছে না, কিন্তু বাস্তবে দেখা যাচ্ছে অনেক নিরীহ মানুষ প্রাণ হারাচ্ছে। এটি একটি মর্মান্তিক বাস্তবতা। গাজায় ৩৪০০০ জনের মৃত্যু হয়েছে, তবে ইসরায়েল সরকার এই সংখ্যার সত্যতা অস্বীকার করছে। তারা তাদের কর্তৃপক্ষের তথ্যের সঠিকতা নিয়েও প্রশ্ন তুলছে। তবে অংশীদারিত্বের মাধ্যমে ১০০ জন বন্দীকে মুক্তি দেওয়া হয়েছে, যা আলোচনা ও যুদ্ধবিরতির মাধ্যমে সম্ভব হয়েছিল। এই মুহূর্তটি কিছুটা আশার সঞ্চার করেছে। হামাসের স্বাস্থ্য মন্ত্রণালয় বিভিন্ন যুদ্ধের সময়ে নির্ভরযোগ্য তথ্য প্রকাশ করেছে, যা আন্তর্জাতিক পর্যায়ে পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে। এই তথ্যগুলো একটি নতুন মাত্রা যুক্ত করেছে। হাসপাতালের নিচে হামাসের কমান্ড সেন্টারের অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠেছে। আন্তর্জাতিক মিডিয়া এবং সাংবাদিকদের জন্য প্রমাণ উপস্থাপন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হামাসের গোপন টানেলের নেটওয়ার্ক এবং তাদের অস্ত্রাগারগুলি হাসপাতালের নিচে লুকানো রয়েছে। এটি যুদ্ধের সময় সন্ত্রাসী কর্মকাণ্ডে ব্যবহৃত হচ্ছে, যেন যুদ্ধের নৃশংসতা বাড়িয়ে তুলছে। সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে প্রমাণ দেখানো সত্ত্বেও সাংবাদিকদের জন্য গাজার সীমান্ত বন্ধ রাখা হয়েছে। এটি স্বাধীন সাংবাদিকতার ওপর একটি বাধা হিসেবে কাজ করছে। ইসরায়েলি সেনাবাহিনী সাংবাদিকদের চলাফেরায় কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছে। এটি স্বাধীন সাংবাদিকতার মৌলিক নীতির বিরুদ্ধে চলে যাচ্ছে, যেন তারা সত্যের অনুসন্ধানে বাধাপ্রাপ্ত হচ্ছে। গাজায় অনেক সাংবাদিক কাজ করলেও তাদের মধ্যে কিছু হামাসের সক্রিয় সদস্য। এ কারণে তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠছে, যেন সত্যি মিশ্রিত হয়ে গেছে। ইসরায়েল সরকারের দাবি হচ্ছে, তারা সাংবাদিকদের নিরাপত্তার জন্য সীমাবদ্ধতা আরোপ করছে। তবে এ নিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে বিতর্ক অব্যাহত রয়েছে। ইসরায়েল দাবি করছে যে হামাসের সাথে উনরের সম্পর্ক রয়েছে, যা আন্তর্জাতিকভাবে বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উত্থাপন করছে। এটি এলাকার রাজনৈতিক দ্বন্দ্বকে আরও গভীর করছে। গাজার মানুষের ভবিষ্যৎ এবং তাদের জন্য একটি শান্তিপূর্ণ পরিবেশ তৈরি করার গুরুত্বের উপর জোর দেওয়া হয়েছে, যেন তারা একটি নিরাপদ জীবন পাওয়ার জন্য অপেক্ষায় রয়েছে।
গাজার পুনর্গঠনের জন্য ইসরায়েল কি দায়িত্ব নেবে, তা নিয়ে প্রশ্ন উঠছে। এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং জরুরি বিষয়। ইসরায়েলি প্রধানমন্ত্রী বলেছেন যে এই সংঘাত কয়েক সপ্তাহের মধ্যে শেষ হতে পারে, যা সরকারের পরিকল্পনার একটি অংশ। যারা এই সংঘাতে জড়িয়ে পড়েছেন, তাদের জন্য এটি একটি আশার আলো। প্রধানমন্ত্রী বাইডেনকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে তারা হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করতে প্রস্তুত। এটি একটি শক্তিশালী বার্তা এবং আন্তর্জাতিক অঙ্গনে আলোচনার বিষয়। ইসরায়েলের উদ্দেশ্য হল শান্তি প্রতিষ্ঠা করা এবং ফিলিস্তিনিদের সাথে একটি ভালো ভবিষ্যতের দিকে এগিয়ে যাওয়া, যেন তারা একটি নতুন সূচনার পথে চলতে পারে।